আমি চমৎকার একটা গল্প বলি, পরিস্থিতি কিভাবে নিয়ন্ত্রণ করতে হয়। উদাহরণটা আমি বলি, একটা কুকুর জঙ্গলের মধ্যে হাড্ডি খাচ্ছে। কি খাচ্ছে? এখন কুকুর জঙ্গলের ভেতরে হাড্ডি খেতে গিয়ে পেছনের দিকে তাকিয়ে দেখে বাঘ এসে হাজির। বাঘ তো একেবারে হালুম হুলুম শুরু করে দিয়েছে। কুকুর চিন্তা করলো পরিস্থিতি তো ভয়ানক খারাপ, বাঁচা তো দরকার। তখন কুকুর হাড্ডি খাচ্ছে আর বলতেছে, হায় রে বাঘের হাড্ডি এত মজা, এ আগে যদি জানতাম এই বনে একটা বাঘ আমি রাখতাম না, খায়া সব চুরমার করে দিতাম। বাঘ চিন্তা করতেছে, বারে বাবা, আমি এতদিন যত কুকুর দেখছি এই কুকুর মনে হয় আলাদা, এই কুকুর এই গ্রহের না, ভিন গ্রহের কুকুর। যেই কুকুর বাঘ খায় এই কুকুরের সামনে আমি জীবনেও থাকবো না। বাঘ এই যে দৌড়, আজও দৌড়, কালও দৌড়। এখন এই গাছের উপরে বসে আছে বানর। বানর বলতেছে, ও আচ্ছা রে কুকুর, চোখের সামনে ফাঁকি, তুমি তো বড় বজ্জাত, তুমি কুকুর একদিন আমার সাথে বড় ঝগড়া করছিলে, আজকে এই বাঘরে দিয়েই তোমারে খাওয়াবো, তুমি দেখো কেমনে সাইজ তোমারে করি, তুমি আমার সাথে ঝগড়া করছিলা। বানর গাছ থেকে নেমে আস্তে করে বাঘের কাছে গিয়ে বলে, মামা ইজ্জত শেষ, আপনি এত মহারাজা আর আপনি এই কুকুরের কাছে হেরে গেলেন। আপনি জানেন মামা, ও তো কুকুর, খাইতেছে মুরগির হাড্ডি, আর আপনারে বুঝাইলে বাঘের হাড্ডি, আপনি ভয়ে অস্থির। মামা চলেন তো। বাঘ বলে, তাই নাকি রে, তুই সত্যি? বলে একশো পার্সেন্ট গ্যারান্টি। ও কুকুর বাঘ খাওয়ার সাহসই তো ওর নাই। বাঘ বললো, আজকে ওর চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে দেবে, চল। বানর মনে করেন বাঘের পিঠে বসে চলে যাচ্ছে কুকুরের কাছে। কুকুর পেছনে ফিরে তাকায় দেখে, হায় হায়, বানর তো কাজ একটা করে ফেলাইছে, বাঘরে বুঝায় সুঝায় নিয়ে আসছে, এখন তো বাঁচার পথ নাই। এবার কুকুর বুদ্ধি করে বলতেছে হাড় খেতে খেতে, এই বেটা বানর রে কতবার করে বলছি বেটা, তুই আমারে যা বাঘটারে বুঝায় সুঝায় নিয়ে আয়, তুই বানর তুই কলা খাস, তোরে আমি কলা দেই, প্রতিদিন তোরে কলা কিনে দেই, বিনিময়ে তুই আমার একটা করে বাঘ ধরে এনে দিস। আজকে তুই আমার ওয়াদা দিয়ে গেলি বাঘ ধরে আনবি, আধা ঘন্টা হয়ে গেল তোর খবর নাই, অথচ সকালবেলা দুই ছড়ি কলা আমার কাছ থেকে তুই নিছিস, আজকে তুই আয়, তোর বারোটা বাজাবো। বাঘ খাওয়া আজকে থেকে বন্ধ, বানর খাওয়া শুরু। বাঘ বলতেছে, হায় রে বানর, তুই এত চালাক, এই ভয়ঙ্কর প্রাণীর সামনে আমারে তুই বুঝায় সুঝায় নিয়ে যাস, বিনিময়ে তুই কলা পাস, তোরে আগে সাইজ করি।
আমি কথাটা বললাম, এটাকে বলে কন্ট্রোল ম্যানেজমেন্ট আর ম্যানেজমেন্ট কন্ট্রোল, সিচুয়েশন কন্ট্রোল, পরিস্থিতি নিয়ন্ত্রণ করা জানতে। মাদ্রাসার ছাত্রদেরকে ইংরেজি জানতে হবে পরিস্থিতি কন্ট্রোল করবার জন্য। সাধারণ শিক্ষায় শিক্ষিত যারা মাদ্রাসার ছাত্ররা এত চমৎকার করে তারা কোরআন হাদিসকে বুকে ধারণ করে, তাদের এত পরিশ্রম, ইংরেজি না জানার কারণে তাদের কি হয়েছে, তাদের একটু মর্যাদা কম। পরিস্থিতি কন্ট্রোল করতে আপনি ইংরেজি শিখুন, ইংরেজি শিখলে আপনি ওদের কন্ট্রোল করতে পারবেন, ঠিক কিনা? আসেন তাহলে আমরা আবার আমাদের প্র্যাকটিসে চলে যাই। চমৎকার একটা প্র্যাকটিস দেখেন। মাই, মাই মানে কি? আমার। মাই মানে কি? এই মাইয়ের পরে আপনি দুই চোখে যে শব্দগুলো দেখবেন সব বসায় দেন। এটা কি বলেন তো? ফ্যান, তাই না? বলেন my fan, my fan. এটা কি বই? বলেন মাই বুক, মাই বুক। এটা কি হাত? My hand, my eyes, my nose, my head, my mouth, my face, my teeth, my teeth, my lip, my stomach, my body. তাহলে মাই দিয়ে যা দেখবেন সব বলবেন, পারবেন না? আচ্ছা, এবার দেখেন আমি ধরেন একটা শব্দ লিখলাম my family. মাই, এটার অর্থ কি? আমার। চমৎকার একটা টেকনিক, চমৎকার একটা বিষয় দেখুন। ফ্যামিলির এফ, এফ মানে হলো ফাদার, এ মানে হলো এন্ড, এম মানে হলো মাদার, I মানে হলো আমি, এল মানে হলো লাভ, ওয়াই মানে হলো you. Father and mother, I love you. Father and mother, I love you. বাবা এবং মা, আমি তোমাকে ভালোবাসি। বাবা মার প্রতি ভালোবাসা না থাকলে ফ্যামিলি হয় কি করে? এই জন্যই তো ফ্যামিলি। বোঝা গেল? এবার আসেন, এই মাই যোগ করে দেন আওয়ার। আওয়ার মানে আমাদের। এবার যা দুই নয়নে দেখবেন বলেন our fan, our hand, our face, our head, our teeth, our nose, our mouth, our stomach, our body, our legs. ঠিক আছে না? তাহলে আমাদের বুঝাবে। এই জায়গায় আপনি ইয়োর ব্যবহার করেন, ইয়োর। আবার বলেন your building, your book, your bench, your table, your fan, your hand.
আবার এই জায়গায় আপনি হিজ মানে তার, বলেন his fan, his face, his head, his teeth, his mouth, his body, his bed, his chair, his chair. এটা ছেলেদের ক্ষেত্রে হিজ, আর মেয়েদের ক্ষেত্রে হলো হার। বলেন her fan, her book, her bench, her table, her building, her village. এবার দেয়ার, দেয়ার মানে কি বলেন? Their fan, their book, their pen. Pen মানে কোনটা বুঝছেন? কলম, পেন। এবার আপনাদের একটা কথা বলি, এই যে শব্দগুলো my, our, your, his, her, their, ছয়টা শব্দ আপনি আজকে প্র্যাকটিস করবেন কিভাবে? প্রথমে মাই নেবেন, মাই নিয়ে যা দেখবেন, my tree, my tree, my road, my building, my watch, my chair, my book, my friend, my family. My দিয়ে যতক্ষণ দুই নয়নে যা দেখবা সেটাই বলবো। মাই দিয়ে বলার পরে ওই একই কথা আবার আওয়ার দিয়ে চেষ্টা করব, ইয়োর দিয়ে, হিজ দিয়ে, হার দিয়ে, দেয়ার দিয়ে, ছয়টা দিয়ে এক ঘন্টা প্র্যাকটিস করে দেখুন, ইংরেজি হয়ে যাবে আপনার কাছে অনেকখানি ইজি। আপনি হবেন ইংরেজির লাইনে বিজি। লোকে আপনাকে বলবে ফাইন, আপনি করতে পারবেন সাইন, ইংরেজিতেও করতে পারবেন ডিজাইন। ডিকশনারি থেকে শব্দ করবো অ্যাবডাকশন, আর মুখ দিয়ে করবো প্রোডাকশন। তার আগে দিতে হবে ইংরেজির ভালো কোনো টিচারকে সিলেকশন। মাদ্রাসার ছাত্রদেরকেও প্রয়োজনে সংসদে যেতে করতে হবে ইলেকশন। আর দিতে হবে নামাজ, কোরআন তেলাওয়াত, ইসলামী আদব কায়দা, এই সব কিছুকে জীবনে পারমিশন। জীবনটাকেই করে দিতে হবে ইসলামের কাছে সাবমিশন। না হলে সাবমিশন না করলে হবে ডিমোশন, হবে না প্রমোশন। কি লাভ হবে দিয়ে সেই এডুকেশন যদি সন্ত্রাসীরা বাংলাদেশটাকে কাঁপায় করে দেয় ভাইব্রেশন? ঠিক কিনা? কথা কি বোঝা গেল? আচ্ছা, এবার সবাই আমার সাথে practice. A B C D E F G H H I J K L M N O P Q R S T U V W X Y Z Z B B B book, C S S side, D D D double D D D double daily day daily day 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 Saturday Sunday Monday Tuesday Wednesday Thursday Friday Saturday Sunday Monday Tuesday Wednesday Thursday Friday Saturday Sunday Monday Tuesday Wednesday Thursday Friday January February March April May June July August September October November December. ধন্যবাদ।